প্রিয় দর্শক, এগুলি হচ্ছে এলাচ গাছ। পাতাগুলি দেখতে কিছুটা আদা গাছের মতো হলেও প্রিয় দর্শক, আদা গাছের পাতাগুলি থাকে ছোট ছোট আর এই এলাচ গাছের পাতাগুলি আকারে বড় হয়। তো প্রিয় দর্শক, এলাচের নাম সবাই জানেন এবং কম বেশি সবাই এই এলাচ চিনেন, কিন্তু প্রিয় দর্শক, সবাই কি এলাচ গাছ দেখেছেন? প্রিয় দর্শক, যারা এলাচ গাছ দেখেননি আজকের ভিডিওটা তাদের জন্য। আমি একটি বাগানের পাশে এসেছি। এই বাগানের মধ্যে প্রিয় দর্শক কিছু এলাচ গাছ রয়েছে। তো প্রিয় দর্শক, প্রথমে আমি আপনাদেরকে এই এলাচ গাছগুলি দেখাবো, তারপর আমি এই এলাচ গাছ, এলাচ পাতা এবং এই এলাচের মধ্যে থাকা মানব স্বাস্থ্যের যেসব উপকারিতা রয়েছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় দর্শক, চলুন আমরা আগে এই এলাচ গাছগুলি একটু দেখে আসি। প্রিয় দর্শক, এই জায়গাটি মূলত একটা পরিত্যক্ত জায়গা, হাউজিংয়ের ভিতরে একটা প্লট। তো এখানে প্রিয় দর্শক অনেক আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন রকমের গাছ এখানে আছে। তো এখানে কিছু আদা গাছ এনে রাখা হয়েছে। দেখুন এলাচ গাছগুলি। প্রিয় দর্শক, আপনারা এলাচ গাছগুলি দেখতে থাকুন আর আমি এলাচ গাছ, এলাচ পাতা এবং এলাচের উপকারিতা সম্পর্কে বলতে থাকি। তো প্রিয় দর্শক, এলাচ পাতার উপকারিতা হলো এটি হজম সহায়ক, শ্বাসকষ্ট, সর্দি কাশি উপশমকারী, রক্তচাপ নিয়ন্ত্রণকারী এবং ত্বকের জন্য উপকারী। এছাড়াও এটি মানসিক চাপ কমাতে এবং মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করতে পারে। হজমে উন্নতি। এলাচ হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে, কারণ এটি বিপাকতন্ত্রকে সক্রিয় রাখে। শ্বাসকষ্ট ও সর্দি কাশি। শ্বাসকষ্ট ও সর্দি কাশি এবং ফুসফুসের সংক্রমণ প্রতিরোধে এলাচ পাতা কার্যকর। এটি ব্রঙ্কাইটিস এবং হুপিং কাশির মতো সমস্যা দূর করতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ। এলাচ রক্তচাপ কমাতে সাহায্য করতে পারে, সম্ভবত এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ডায়োরেটিক বৈশিষ্ট্যের কারণেই রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে পারে। মানসিক চাপ কমাতে এলাচ। এলাচের সুগন্ধি মানসিক চাপ কমাতে এবং ঘুম আনতে সাহায্য করে। মুখের স্বাস্থ্য। মুখের দুর্গন্ধ, মাড়ি দিয়ে রক্তপাত এবং দাঁতের ক্ষয় রোধে এলাচের তেল কার্যকর হতে পারে। ত্বকের যত্নে এলাচের অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য ত্বকের দাগ দূর করতে, ব্রণ কমাতে এবং ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে।
ওজন নিয়ন্ত্রণে কিছু গবেষণা অনুযায়ী এলাচ ওজন কমাতে সাহায্য করতে পারে। ক্যান্সার প্রতিরোধে এলাচ ক্যান্সার প্রতিরোধে সহায়ক হতে পারে। এছাড়াও এলাচে ভিটামিন সি, নিয়াসিন, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম রয়েছে। এর স্বতন্ত্র স্বাদ ছাড়াও এলাচে উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং এটি আয়ুর্বেদিক চিকিৎসায় মূত্রনালীর ভেদির চিকিৎসায় এবং রক্তের শর্করা মাত্রা কমাতে ব্যবহৃত হয়। এর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং শ্বাস প্রশ্বাস সতেজ করার গুণাবলীর জন্য এটি প্রায়ই হোমিওপ্যাথিক টুথপেস্টের একটি উপাদান হিসাবে অন্তর্ভুক্ত করা হয়। প্রিয় দর্শক, এই ভিডিওতে এতক্ষণ আপনারা এলাচ গাছ দেখলেন, এলাচ গাছের সাথে পরিচয় হলেন এবং এলাচ গাছে থাকা মানব স্বাস্থ্যের জন্য বিভিন্ন রোগের ঔষধি গুণ সম্পর্কে বিস্তারিত জানলেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিব। ফিরব নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।